আজ আমরা এমন এক দ্বীপের গল্প শুনব যা বাংলাদেশের উপকূলে যেন লুকিয়ে থাকা এক টুকরো মণি। নাম তার মনপুরা। আর এর গল্পটা যতটা সুন্দর ঠিক ততটাই ভাবনার। তো চলুন এই অসাধারণ জায়গাটার গভীরে যাওয়া যাক।
একবার ভাবা যায়, লক্ষ লক্ষ বছর ধরে হিমালয়ের বুক থেকে মাটি বয়ে এনেছে পদ্মা, মেঘনা, ব্রহ্মপুত্রের মতো বিশাল সব নদী। আর সেই পলি জমেই বঙ্গোপসাগরের বুকে জন্ম নিয়েছে এক নতুন ভূখণ্ড। এই উদ্ধৃতিটা ঠিক সেই মহাকাব্যিক জন্মকাহিনীকেই মনে করিয়ে দেয়, যেখানে মনপুরার শেকড় লুকিয়ে আছে।
কিন্তু জানেন, এর শুধু একটা ভৌগোলিক পরিচয় নয়, একটা কাব্যিক নামও আছে, সাগর কন্যা। সাগরের কোলে বেড়ে ওঠা এই দ্বীপকে ওখানকার মানুষ ভালোবেসে এভাবেই ডাকে। নামটা শুনলে কেমন যেন একটা মায়া কাজ করে, তাই না?
বেশ, এই কাব্যিক বর্ণনা তো হল, কিন্তু বাস্তবে এই স্বর্গের মতো সুন্দর জায়গায় পৌঁছানোর পথটা কেমন? চলুন এবার সেই যাত্রার গল্পটাই শোনা যাক।
মনপুরায় যাওয়ার পথটা কিন্তু বেশ সহজ আর দারুণ রোমাঞ্চকর। ঢাকার সদরঘাট থেকে বিকেল ৫টা নাগাদ লঞ্চে চেপে বসলে হলো। তারপর সারা রাত নদীর বুকে ভেসে চলা আর সকাল ৭টা নাগাদ ভোরের প্রথম আলো গায়ে মেখে মনপুরায় পা রাখা। সত্যি এ এক অসাধারণ অভিজ্ঞতা।
এখন প্রশ্ন হল, খরচ কেমন? দেখুন, এখানে সব ধরনের বাজেটেই ভ্রমণ সম্ভব। একদম কম খরচে ঢেকে যাওয়া থেকে শুরু করে পরিবার নিয়ে আরামদায়ক ক্যাবিনে যাওয়া পর্যন্ত সব ব্যবস্থাই আছে। ফলে পরিকল্পনা করাটা কিন্তু বেশ সহজ।
আচ্ছা, লঞ্চ থেকে তো নামা হলো, এবার দ্বীপে পা রাখার পর কি কি দেখার আছে? চলুন এবার মনপুরার সেই সব গোপন রত্নের খোঁজ করা যাক, যা একে এতখানি অনন্য করে তুলেছে।
প্রথমেই যেটার কথা না বললেই নয়, সেটা হলো দক্ষিণা হাওয়া সি বিচ। এখানকার সবচেয়ে ম্যাজিকো ব্যাপার কি জানেন? একই জায়গা থেকে সূর্য ওঠা আর সূর্য ডোবা দুটোই দেখা যায়। ভাবুন তো একবার, বিশাল জলরাশির ওপর এমন একটা দৃশ্য, এক কথায় অবিশ্বাস্য।
এরপর আরেকটা অবাক করা দৃশ্য দেখার সুযোগ আছে আলমনগরে। জোয়ারের সময় যখন পানি বেড়ে যায়, তখন খাবারের খোঁজে হরিণের পাল একেবারে মুখ্য সড়কের কাছাকাছি চলে আসে। চোখের সামনে দিয়ে হরিণের পাল ছুটে বেড়াচ্ছে, এমন দৃশ্য তো আর সচরাচর দেখা যায় না।
আর যদি শান্ত নিরিবিলি একটা বিকেল কাটানোর ইচ্ছে থাকে, তাহলে চৌধুরী ফিশারিজ প্রকল্পের কোনো তুলনাই হয় না। বিশাল সব পুকুর আর তার পারে সার দিয়ে লাগানো নারকেল গাছ, সব মিলিয়ে অসাধারণ একটা পরিবেশ।
আর ঘোরার কথা বললে খাবারের কথা তো আসবেই। মেঘনা নদী থেকে ধরে আনা একদম টাটকা ইলিশ বা মহিষের দুধের তৈরি ঘন দই কিংবা শীতের সকালে গরম গরম মশলাদার হাঁসের মাংস, আহা, এই স্বাদগুলো মনপুরার স্মৃতিকে আরও পাকা করে তোলে।
শুধু প্রকৃতিই তো সব নয়, তাই না? একটা জায়গার আসল পরিচয় তো সেখানকার মানুষ আর তাদের গল্পে। চলুন এবার মনপুরার সেই মানুষ আর মাটির গল্পের দিকে একটু নজর ফেরাই।
প্রত্যেক নামের পেছনেই তো একটা ইতিহাস থাকে। মনপুরার নামটা